আসসালামু আলাইকুম। বাংলাদেশ পুলিশে নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব।
সকল চাকরির আপডেট সবার আগে পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকুন এবং যে কোনো সরকারি চাকরির আপডেট চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হলে WhatsApp নম্বরে যোগাযোগ করুন।
Metropolitan Police Lines School, Demra, Dhaka. Dhaka Metropolitan Police কর্তৃক পরিচালিত একটি অত্যাধুনিক শিক্ষা প্রতিষ্ঠান। নিয়োগ বিজ্ঞপ্তি। তো এখানে মূলত এক নম্বর পদটি হচ্ছে প্রধান শিক্ষক, নিয়োগ করা হবে একজন। এটার ক্ষেত্রে মূলত আকর্ষণীয় বেতন দেওয়া হবে, তবে বেতন আলোচনা সাপেক্ষে। তো এটার ক্ষেত্রে আবেদন করার জন্য আপনাদের শিক্ষাগত যোগ্য থাকতে হবে স্নাতক সহ স্নাতকোত্তর ডিগ্রি এবং অবশ্যই আপনাদের দশ বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। বয়স সর্বোচ্চ একষট্টি বছর, অর্থাৎ পহেলা জানুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখে আপনাদের বয়স একষট্টি বছরের মধ্যে থাকতে হবে। তো আপনাদের মূলত নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া, প্রভিডেন্ট ফান্ড, চিকিৎসা ভাতা এবং উৎসব ভাতা, অর্থাৎ সকল সুযোগ সুবিধা দেওয়া হবে। তো আবেদনপত্রের সাথে আপনাদের সকল কাগজপত্র সংযুক্ত করে বারো সাত ডিসেম্বর দু হাজার পঁচিশ এই সময়ের মধ্যে সরাসরি কুরিয়ার সার্ভিস অথবা ডাকযোগের মাধ্যমে আবেদনপত্র পৌঁছতে হবে। অর্থাৎ আপনারা চাইলে সরাসরি পোস্ট অফিসের মাধ্যমে বা কুরিয়ার সার্ভিস যে কোনো মাধ্যমে কিন্তু আবেদনপত্র জমা দিতে পারবেন এবং পরবর্তীতে আপনাদের লিখিত পরীক্ষা এবং অন্য পরীক্ষার সময়সূচি মোবাইল এস এম এসের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো আপনাদের আবেদনপত্র জমা দেওয়ার ঠিকানাটি হচ্ছে সভাপতি governing body, Metropolitan Police Lines School ও কমিশনার, ঢাকা মেট্রোপলিটন পুলিশ, ঢাকা। এই ঠিকানায় মূলত আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে এবং আবেদন সংক্রান্ত প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।